তাই আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে 1295 সালে পাবনা জেলার হেমায়েতপুর একটি গণ্ডগ্রাম, সেখানে জন্মগ্রহণ করেছিলেন। জন্মগ্রহণ করে তিনি মানুষকে আহ্বান করেছেন, হে মানুষ তোমরা আসো, তোমরা বাঁচার পথ অবলম্বন করো। তিনি আগে মায়ের নির্দেশে ডাক্তারি সেবা দিয়ে বেড়াতে লাগলেন। তার কাছে রুগী গেলে আর মরে না। তখন কি হলো, ভগবান ডাক্তার নামে আখ্যায়িত হলো। ওই এলাকার যত ডাক্তার আছে তারপরে কুচক্র চক্রান্ত চেলে তার ডাক্তারি বন্ধ করার জন্য চেষ্টা করতে লাগলো। কিন্তু ঠাকুর তো ডাক্তার করলেই বাকি, তার না করলেই বাকি, সে তো মানুষের কাঙাল, তাই মানুষের সেবায় নিয়োজিত থাকতেন। তখন ডাক্তারি পেশা ছেড়ে দিলেন। তখন বললেন যেমন চলো নিজ নিকেতনে, এ তো গেল দেহের রোগ, মানুষের মনের যে একটি রোগ আছে সেই রোগের কি নিরাময় করতে হবে না। তখন তিনি এই নাম এবং ধ্যানের ব্যবস্থা করলেন এই জীব জগতের জন্যে। কিন্তু তিনি তো হয়ে আসছেন, দেখা যাচ্ছে মহাপ্রভু এখানে এসে কৃষ্ণ নাম করেছেন, তিনি ভক্ত অবতার হয়ে কৃষ্ণকে প্রচার করার নিমিত্তে তিনি কিন্তু কৃষ্ণ কৃষ্ণ করেছেন। আর দেখছি আমরা ঠাকুর স্বয়ং আসছেন, তিনি কিন্তু এখানে এসে সাধন ভজন করেননি। এনার জন্ম বৃত্তান্ত বা এনার সেই ইতিহাস বলতে গেলে অনেক টাইম লাগে, কিন্তু মা যখন ঠাকুরকে নাম জানাচ্ছেন তার গুরুদেবের নির্দেশে, তখন ঠাকুর বলছেন, মা ও নাম তো আমি আগেই জানতাম, আমি তো মাতৃগর্ভে থাকতে ওই নাম করতাম। তাই তিনি হয়ে এসেছেন, হয়ে এসে আমাদের কি দেখালেন, আমাদেরকে শিক্ষা দিলেন দীক্ষা। এই যে বলা হচ্ছে দীক্ষার কথা, দীক্ষা নেওয়ার কথা, তিনি বলছেন দীক্ষা নিয়েই শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচারণী বোচ্চয়নে জ্ঞানের সাগর হনা পার। দীক্ষা নিয়ে আমাদের কর্তব্য সেই রুটিন মাফিক ধর্ম অনুসরণ করা বা সেই কর্মগুলি ঠিক ঠিকভাবে করা, তাহলে আমরা একজন কর্মী এবং ঠাকুরের ভক্ত হতে পারবো। নচেত মুখে মুখে ভক্ত হওয়া যাবে না। তখন তিনি বলছেন যে এই জীব জগৎ কি হচ্ছে, বৃত্তি পরিচালিত মানুষ এই বৃত্তির বশে পড়ে নিম্নগামী হয়ে যাচ্ছে, নিমজ্জিত হচ্ছে। তাই একটি নদীর যে স্রোতধারা, ওই ধারাটি প্রবাহিত হচ্ছে, ওই ধারা যাচ্ছে নিম্ন দিকে। আর ওই ধারা যদি ওখানে ব্রেক করানো যায়, তার গতি থামানো যায়, তখন সেই ধারা কোথায় যায়? উপরের দিকে ওঠে। তাই তিনি বলছেন, জীব জাগো, তোমার ওই বৃত্তি পরিচালিত ধারাকে তুমি উল্টে, ওই ধারা উল্টালি হয় রাধা, এই রাধা শক্তিতে রূপান্তরিত করো। তাই তিনি এই হ্লাদিনী সত্তা শক্তি রাধা, এই রাধা শক্তি দিয়ে জগৎকে আকৃষ্ট করলেন। যে নাম করতে করতে আমার মহাপ্রভু রা রা বলতে ধা উচ্চারণ না করতেই ধোলাই মুচ্ছা যেতেন, আর উচ্চারণ করতে পারতেন না। সেই রাধা নামের মূর্ত প্রতীক ঠাকুর অনুকূলচন্দ্র।